নতুন উদ্যোক্তা আছে তারা, আমি মানে আমার পরামর্শ হলো আলহামদুলিল্লাহ এই যে ব্যবসাটা একটা সুন্নত, হ্যাঁ, এই ব্যবসার মধ্যে যথেষ্ট বরকত আল্লাহ পাক রাখছে।
হুম। আচ্ছা।
আপনি তো জানেন আমাদের এই মানে অনলাইনে শুরুর জমানা থেকে আমরা আলহামদুলিল্লাহ ইউটিউবে ব্যবসা করতেছি, সফলতার সাথে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করতেছি।
হুম
আমাদের একটা শোরুম আছিল, তো একটা থেকে এখন প্রায় 7-8টা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
হুম
তো আপনাদের সাপোর্ট এবং সহযোগিতার কারণেই কিন্তু এটা হয়েছে।
হুম।
আর সব মেন ব্যবসার মধ্যে সততা, আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণে সততা রক্ষার বজায় রাখি আমরা কিন্তু ব্যবসাটা করার জন্য। তো কেউ যদি সততা মানে সাথে ব্যবসাটা করে আর আল্লাহর উপর ভরসা করে যদি এরকমভাবে এই সুন্নত কাপড়ের ব্যবসাটা সুন্নত, আর এটার মধ্যে আল্লাহ পাক যেহেতু বরকত রাখছে, যদি শুরু করে তাহলে আমার মতো একটা দোকান থেকে সেও অনেক কিছু ইনশাল্লাহ সফলতার দিকে আগাইতে পারবে। যারা আগে অনলাইনে জমানা যারা শুরুতে ছিল তারা ভয় পাইতো, এই 2-4 হাজার 5 হাজার টাকার মাল নিত, তো এরকম এখন তারা এরকম 50,000 1 লাখ টাকাও বিল করে। আর আমার এরকম ভাবে আগে তো সীমিত সীমিত কিছু আইটেম নিয়ে আমরা মানে বেরো দিতাম, তো এখন কিন্তু আমাদের প্রায় 600 থেকে 700 প্রায় আইটেম আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
আর আমাদের এমন কোনো আইটেম নাই যে আমাদের বাচ্চাদের পোশাকের জগতে যে এই আইটেমটা আমাদের কাছে নাই। আমাদের একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত একেবারে হুঁশিয়ারি গার্মেন্টস এবং রেডিমেড, মানে এক কথায় কাপড়ের পোশাকের ব্যবসা করতে যে যা প্রয়োজন হয় সবই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা।
দেখেন এই যে লেডিস কালেকশন, জেন্টস কালেকশন, বাচ্চাদের কিডস কালেকশন, এই যে আমাদের প্যান্টের একটা শোরুম আছে ওইদিকে। আমার কিন্তু এখন 5টা 6টা শোরুম অলরেডি আমাদের চালু, এবং প্রত্যেকটা শোরুমের মধ্যে হিউজ কালেকশন আমরা নিয়ে আসছি।
হুম।
আমাদের এই দোকানে এক দোকানে যদি কেউ ঢুকে কাপড়ের নেওয়ার জন্য তাহলে অন্য কোথাও যাইতে হবে না ইনশাল্লাহ, এই দোকান থেকে সব পেয়ে।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায়, এটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় আমাদের এই দোকানটা। আমার দোকান হলো এটা হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি 1 নম্বর দোকান। পাশে আরেকটা দোকান আছে 2 নম্বর, আরো পাশে আরো কয়েকটা দোকান আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। তো এই আর কি।
ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো ভাই?
এখন ভাই শুরুতে যেহেতু সামনে রমজান এবং ঈদ কালেকশন, তো এই হিসাবে আমরা এই যে ঈদের কালেকশন নিয়ে আসছি।
ঈদ। হুম
এগুলি কিন্তু আমাদের এই যে মানে মেয়েদের জন্য এই সমস্ত ফ্যান্সি কালেকশন, মানে এরকম ভাবে খুব চমৎকার চমৎকার কালেকশন আমরা নিয়ে আসছি।
হুম।
এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র 150 টাকা থেকে মানে এই ফ্যান্সি কালেকশন শুরু।
ওকে। আচ্ছা, তারপর সিকোয়েন্সের কাজ করা।
আর এই সুতি কালেকশনের মধ্যে আছে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু।
হুম। সুতি কালেকশনের মধ্যে
জি, সুতির মধ্যে 50 টাকা থেকে আমাদের এই আইটেমগুলো শুরু। তো এরকম অনেক কালেকশন আছে, আমি খালি একটু জাস্ট আইডিয়া দেবো। আর বাকি আমাদের এই ভিডিওতে মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমরা হ্যাঁ, যেমন না এটা 50 টাকা না, এটা একটা আইটেম, যেমন এই যে সুতি নিমা, তো এটা ধরেন 80 টাকা 85 টাকা, এই যে 50 টাকার একটা আইটেম আছে, এটা নিয়ে কিন্তু 70-80 টাকা 100 টাকা বিক্রি করা যায়।
যেমন এটা 50 টাকা। হুম হুম।
তারপরে এই যে দেখেন এটা হলো সুতির মধ্যে, দেখেন কত চমৎকার কালার, এবং কাপড়ও কিন্তু অরিজিনাল সুতির মধ্যে।
তারপরে ভাই? হুম
এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখেন এই যে ব্যাগ দেওয়া, হ্যাঁ।
হুম হুম।
তারপরে এই যে দেখেন সবচেয়ে হিট মাল নায়রা, হ্যাঁ নায়রা কাট, এগুলি কিন্তু প্রচুর রানিং বাই।
নায়রা কাট। হুম
এই যে দেখেন একেবারে আপডেট, এটার সাথে জামা ইয়ে আছে, যে ওনা আছে, যে এই যে দেখেন আরেকটা, এটা হলো বাচ্চাদের, এই যে আলমস কোয়ালিটির মাল, এগুলি কিন্তু বিশেষ করে রমজানের সিজনে কিন্তু প্রচুর চাহিদা থাকে।
হুম। এটা হচ্ছে প্লাজোটা, আর এটা হচ্ছে ওড়নাটা। হুম
এই যে দেখেন এটা হলো ওয়াশের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান থাকবে ভাই।
হুম। জাস্ট আপনি দ্রুত দেখিয়ে দিচ্ছেন কাস্টমারের সুবিধার্থে।
জি জি, এই যে দেখেন এটা একটা কত সুন্দর।
হুম।
তারপরে এই যে এগুলি, এই যে আরেকটা আইটেম, ওয়াশের মধ্যে এগুলি কিন্তু প্রচুর রানিং। তো এগুলির মধ্যে কিন্তু অনেক গুমর আছে ভাই। এগুলো যেন আমি রেটগুলি আবার বলতেছি না প্রত্যেকটা মালের, কারণ এই একটা মাল নিয়ে 200-250 টাকা কিন্তু দোকানদার বাইরে লাভ করবে।
হুম,
ওই হিসাবে আমি দোকানে মানে এটা সিক্রেট রাখার জন্য এটা আমি বলতেছি না আপাতত। এই যে দেখেন আর
খুবই চমৎকার ঘেরের মধ্যে দেখেন ড্রেসটা।
কত সুন্দর চমৎকার মাল।
ওকে,
এগুলি কিন্তু সাইজ আছে ভাই, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা কোনটা কোন সাইজ একটু বলে দিন। এটা যেমন কত থেকে কত হবে? এটা
যেমন এটা এই যে আপনার 1-1.5 বছর বা 2 বছর বাচ্চা।
14, 16, 18 এরকম, মানে সাইজটা বলে দেন তাহলে কাস্টমার বুঝতে পারবে।
জি জি, এরকম 14 ও সাইজটা বলে দেবো। এটা 22-26-এর মধ্যে।
22 থেকে 26-এর মধ্যে। তারপরে এই যে এই একটা আছে লালের মধ্যে, এটা কত আছে, কত সাইজ?
এই যে এটা 22-26, এটা 22-26।
আর এই যে এটা ভাই 22, 24, 26।
এই যে দেখেন, জি জি, এই যেগুলি কিন্তু স্টক আমাদের আছে।
হুম, আচ্ছা এটা কি মাল ভাই?
এই যে একটা, এটা হলো ভাই সুতির মধ্যে গ্রাউন্ড ফরকের মধ্যে আর কি।
আচ্ছা, এগুলা সাইজ কত থেকে কত ভাই?
এটার মধ্যে হলো ভাই 28, 30, 32 সাইজ।
28, 30, 32।
জি জি, 28, 30, 32।
এটাও সেম 28, 30, 32। 28, 30, 32 মানে এটা কত বছরের মেয়েরা?
না না, এটা 28 30, এটা 32, 34, 36, 38 এরকম।
আচ্ছা, হুম হুম, প্রত্যেকটার তো আরো কালার আছে বিভিন্ন।
এই তারপরে এই যে দেখেন, এগুলো আমরা জাস্ট স্যাম্পল রাখছি ভাই। প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে এবং কোয়ালিটি আছে অনেক অন্যান্য।
আচ্ছা ভাই, তারপরে আর কি দেখবো আমরা ভাই?
তারপরে ভাইজান এই যে ফতুয়া, এই ফতুয়ার কিন্তু গরমের মধ্যে কিন্তু ফতুয়ার মানে প্রচুর চাহিদা থাকে।
হুম
এই যে ফতুয়া আপনি 45, 50, 55,
হুম হুম, এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের এগুলো প্রতিটা বাচ্চা কিন্তু এগুলা ব্যবহার করে।
জি জি হ্যাঁ, 45 টাকা থেকে শুরু, 50, 55, 60, 65, 80, 85, বিভিন্ন প্রাইজের ভাই।
হুম,
এই যে এটা কিন্তু কাপড়টা কিন্তু হ্যাঁ খুবই চমৎকার এবং স্ল্যাবের মধ্যে একেবারে সফট কাপড়।
এগুলো হচ্ছে ফতুয়া। হ্যাঁ, এটা 12, 14, 16।
জি জি, এটা হলো না 1 2 3 4। এই যে
আচ্ছা, মানে 1 বছর বাচ্চা, 2 বছর বাচ্চা, 3 বছর বাচ্চা এরকম।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে অ্যাঙ্কার সেট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ভাই নিমার মধ্যে, নিমা সেট প্যান্ট সহ।
নিমার মধ্যে, হ্যাঁ, নিমা সেট। হুম,
এটা 25 টাকা, 27 টাকা, 30 টাকা, 35 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের থাকবে। এটা হলো গেঞ্জি ফেব্রিক্সের মধ্যে, যে এটা হলো 35 টাকা, এটা 27 টাকা, এটা হলো 35 টাকা।
পরে হচ্ছে গেঞ্জি ফেব্রিক্সের মধ্যে। তারপর হুম,
এটা কিন্তু প্রত্যেকটা কাপড় মানে ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে বানানো হয়। এই যে দেখেন, এটা হলো মাত্র 23 টাকা।
23 টাকা।
ফতুয়ার কালেকশন আছে অনেক কালেকশন, সব দেখানো সম্ভব না ভাই।
হুম হুম, ফতুয়ার তো অনেক কালেকশন দেখতেছি নাকি ভাই? হুম,
আর এই যে একটু মানে কোয়ালিটি ফুলে যে বাচ্চাদের, জিরো বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চা বলতে এটা সাইজ কতটুকু ভাই?
এটা হলো ভাই 1 2 3 4 এরকম।
1 বছর বাচ্চা, 2 বছর বাচ্চা এরকম?
না না না, 1 2 3 4, অর্থাৎ এই 0 থেকে ধরেন 2-2.5 বছর 3 বছর বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা, ওকে, সাথে প্যান্ট থাকবে।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার মাল, এই প্যান্ট।
হ্যাঁ, ওকে,
জি জি। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, এগুলো হলো মানে একটু মানে কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি।
একটু একটু কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার গার্লসের।
জি গার্লস।
ওকে,
এগুলো এরকম অনেক অনেক কালেকশন ভাই, এগুলি আমরা জাস্ট স্যাম্পল আমাদের গোডাউনে কিন্তু।
হুম হুম, এখানে তো কোয়ালিটি ফুল মাল অনেক দেখতে পাচ্ছি আমরা।
জি জি। তারপরে ভাই এই যে এই সমস্ত এই সাথে দেখেন গেঞ্জির সেটের মধ্যে আমি, জি জি, আমাদের কাছে গেঞ্জির সেট হলো আপনার 35 টাকা থেকে শুরু, মাত্র 35 টাকা থেকে গেঞ্জি সেট শুরু।
হুম, আচ্ছা, সব গেঞ্জি সেট নাকি? 35 টাকা থেকে গেঞ্জি সেট।
এই যে এটা হলো 55 টাকা।
ওকে, হুম,
তারপরে যেটা হলো 65 টাকা।
65,
তারপরে অ্যাঙ্কারের মধ্যে আপনার 45 টাকা, 50 টাকা, 55 টাকা, এরকম বিভিন্ন কালেকশন আছে।
45 থেকে 50 55 এরকম। তারপরে ভাই
এটা হলো জেব্রা সেট। এই সেটটা কিন্তু খুবই চাহিদা থাকে।
জেব্রা সেট।
হ্যাঁ, এটা এই জেব্রা একটা এমব্রয়ডারি করা আছে এই কালারের মধ্যে।
হুম হুম ওকে।
এই যে দেখেন 35 টাকা মাত্র।
আচ্ছা ভাই, কিছু খোলা মাল দেখতেছি এখানে, ওই খোলাগুলো আমাদেরকে একটু দেখান, যে তাহলে কাস্টমার বুঝতে পারবে যে কি আছে।
জি, এই যে খোলা, এই যে একটা অ্যাঙ্কার।
এটা হচ্ছে অ্যাঙ্কার সেট, এটা কয় টাকার মধ্যে ভাই?
জি, এটা ভাই 50 টাকা আছে, 55।
50 টাকা। আর এই যে এই সেটটা ভাই 65 টাকার মধ্যে।
এটা 65 টাকা ভাই। জি, তারপরে এই যে ম্যাগি হাতা, এটা কিন্তু সেটিং এর মধ্যে 6টা সাইজ হবে, কালার হবে 6টা।
তারপরে ভাই এই যে এইটা, এটা ম্যাগি হাতা। এটা কত ভাই?
এটা হলো ভাই আপনার এই 80 টাকা, 75 টাকা।
80 টাকা, 75 টাকা এরকম।
হ্যাঁ,
তারপরে এই হচ্ছে একটা এমব্রয়ডারির মধ্যে, এটা কি কয়টা সাইজ থাকবে এটা বান্ডেলে?
জি জি, হ্যাঁ, হাফ হাতা, এটা 6টা সাইজ থাকে।
আচ্ছা, এটা রেট কত ভাই?
এটা ভাই 80 টাকা রাখা যাবে।
80 টাকা রাখা যাবে।
জি জি,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনার ঈদের মধ্যে সেল করতে পারবেন।
এই যে দেখেন এটা ওয়াশের, জি ওয়াশের।
এই ওয়াশের মধ্যে এগুলো ভাই কয়টা সাইজ আছে?
এটা ভাই সাইজ আছে 2টা।
দুইটা সাইজ আছে না?
জি জি, 12, 14, 16, 18।
12 আর 14 না 14 আর 16? আচ্ছা, মানে দুইটা আলাদা গ্রুপ।
জি,
হ্যাঁ, ইন্টারলক কাপড়ের মধ্যে এই যে এই সেটগুলো ভাই প্যান্ট থাকবে সাথে।
জি জি, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে এই সেটগুলো।
হ্যাঁ, এগুলো রেট কত ভাই?
জি, প্যান্ট তো অবশ্যই থাকবে। এটা ভাই আপনার 75 থেকে শুরু, 75, 80, 85, 90, 95, এর কয়েকটা কোয়ালিটি আছে।
75 থেকে শুরু। আচ্ছা ওকে।
তো তারপরে ভাই এই যে শার্টের অনেক কালেকশন আছে কিন্তু।
তারপরে হুম হুম শার্ট কালেকশনগুলো, শার্টের সাথে প্যান্ট থাকবে
এই যে জি, এটা কিন্তু আপনার বর্তমানে সবচেয়ে মানে কোয়ালিটি এই যে কাপড় হইলে সেটা হলো আপনার এই ম্যাগনেট কাপড় দিয়ে বানানো আছে।
ম্যাগনেটের মধ্যে। এই ম্যাগনেটের সেট কত করে ভাই?
এই যে জিন্সের প্যান্ট থাকবে। ম্যাগনেটের সেট আছে ভাই আমাদের কাছে 160 টাকা আছে, 180 টাকা, 170 টাকা, বিভিন্ন প্রাইস আছে।
এটা কি ওয়ান পিস?
জি না, এটা সব প্রত্যেকটা প্যান আছে ভাই।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে না?
জি,
তো এখানে কিন্তু ম্যাগনেটের মধ্যে অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন আর একটা ম্যাগনেটের মধ্যে, এগুলো কিন্তু প্রচুর কালারফুল হয়, যেগুলো যেহেতু সাবলিমেশন ডিজিটাল প্রিন্ট তো প্রচুর কালার হয় এগুলোর মধ্যে।
অনেক কালেকশন। জি, প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার থাকে, অনেক কালার।
এই যে দেখেন আর একটা কালেকশন।
এগুলি ভিডিও লম্বা হবে এই জন্য আমরা সপ্তাহ দেখা যেতেছে না। এই
যাক, যত দ্রুত বেশি কালেকশন দেখানো যায় আর কি।
জি জি, এই যে
সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে আরো কালেকশন দেখতে পারবেন।
এই যে একটা মাল, এই মালটা কিন্তু প্রচুর মানে
যেহেতু ব্যবসা করবেন, দোকানে একবার আসেন, পরে না হয় কুরিয়ারে নিয়েন।
জি, এই যে দেখেন ম্যাগনেটের মধ্যে।
হুম
তো আসলে এই যে দেখেন ওয়াশের মধ্যে কিন্তু এই মালটা অনেক চলে।
হুম হুম এটা তো ভাই জাতীয় মাল, এক কালারের মধ্যে কাজ করা,
জি, এই শার্টের মধ্যে কিন্তু আমাদের হ্যাঁ সর্বনিম্ন 65 টাকা দামের শার্টও কিন্তু আমাদের কাছে আছে।
65 টাকা দামের শার্টও আছে।
শার্ট সেট। জি, তারপরে এই যে একটা,
ওকে, মানে কালেকশন অভাব নাই মাশাআল্লাহ।
আর ভাই বড় শার্টও কিন্তু আমাদের এই যে বড় বড় প্রচুর শার্ট আছে।
এই বড় শার্টগুলো কত প্রাইস ভাই?
বড় শার্ট হলেও মাত্র 140 টাকা।
140 টাকা বড় শার্ট।
জি জি, বড় শার্টের 140 টাকা। আমি একটু দেখাই, দেখেন শার্টটা কত চমৎকার।
হুম
বড়দের কালেকশন। আমরা তো বাচ্চা আইটেমটা বাচ্চার পাশাপাশি বড়দেরও কিন্তু।
হুম আচ্ছা, এগুলো 140 টাকা। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে হবে।
জি, এই যে দেখেন কালার, অনেক কালার আছে।
আচ্ছা ভাই, তারপরে কি দেখবো ভাই?
তারপরে দেখাবো হলো আপনার শার্টে তো মোটামুটি দেখাইলাম।
আচ্ছা, শার্ট তো অনেক দেখলাম, এবার আমরা একটু অন্য কালেকশনে যাই।
এই যে একটু দামের মধ্যে সেট আছে, শোরুম কোয়ালিটির সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলি ভাই আছে হলো আপনার 190 টাকা, 200 টাকা, 210 টাকা।
বিভিন্ন রেটের মধ্যে। এই যে আরো কিছু গেঞ্জি, পোলো গেঞ্জির মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কি সেট ভাই?
এটা হলো সেট ভাই।
এগুলোর সাথে প্যান্ট হবে, পোলো টি শার্ট সেট।
জি জি জি, দেখুন আমরা জি এই যে মাত্র 75, এটা কিন্তু 150 টাকা বেচা সম্ভব।
হ্যাঁ, এগুলো ভাই কেমন? 75 টাকার মধ্যে পোলো টি শার্ট সেট। হুম
এই যেটা হলো আরেকটা কোয়ালিটি 70 টাকা।
হুম
এই এটা হলো আবার এটা হচ্ছে সেট।
তারপরে এই হচ্ছে আরেকটা কোয়ালিটি।
তারপরে এটা আরেকটা সেট।
তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা সেট কালেকশন, এটা কিন্তু নাইস একটা কালেকশন।
জি জি, অনেক সুন্দর ভাই। এগুলো হলো এই আপনার এই বছরের সবচেয়ে এই মাল কিন্তু আমরা বিগত সিজনে কিন্তু এই মালগুলো আমরা এই করেন এই বছরের জন্য আমরা এগুলো মানে আলাদাভাবে নিয়ে আসছি।
জাস্ট কয়েকটা ভাই দেখাইলো, আরো কিন্তু আছে, পান নাই আর কি। ওকে, শুধু ঈদ কালেকশন উপলক্ষে।
জি জি, আমরা এই সারা বছরই রাখি, তবে এই বছর নতুন আসছে এই মালগুলো আর কি।
ও দেখেন। আচ্ছা আচ্ছা।
তো এদিকে দেখেন তানজিল ভাই, এই যে দেখেন এই টপসের কালেকশন।
হুম।
টপস কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 50 টাকা 55 টাকা থেকে শুরু।
টপসের কালেকশন।
এই যে
আচ্ছা, মিনিমাম 50 টাকা, হাইয়েস্ট আরও আছে।
এই যে
ওকে,
তারপরে এই যে দেখেন, এটা হলো বাচ্চাদের একটা চমৎকার, এটা হলো ছোট বাচ্চাদের জন্য।
তারপরে এই দেখেন আর একটা কালেকশন। হুম। হুম হুম।
তারপরে এই যে একটা কালার,
নাইস একটা কালেকশন দেখেন, I love.
জি একেবারে মানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম।
হ্যাঁ, তারপরে অনেক কালেকশন। এটা হলো আপনার
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং প্রচুর কিন্তু কাজ করা আছে এটার মধ্যে, বাদুর হাতার মধ্যে।
জি অনেক সুন্দর। এটা কিন্তু কালার আছে ভাই, প্রচুর অনেক কালার আছে,
এটা বান্ডিলে কত পিস থাকবে ভাই?
12 পিসের বান্ডেল থাকে।
আর এটা রেশিও কত পিসের?
এটা রেশিও হলো আপনার চারটা সেটিং, মানে 4 ডজন, চারটা সাইজ হবে।
হুম। 4 ডজন নিতে হবে আর কি কেউ নিলে।
জি জি, প্রত্যেকটা বান্ডেল করে।
তারপরে এই দেখেন আরেকটা, এটা কিন্তু চমৎকার কালেকশন দেখেন, যে কেউ পছন্দ হবে, যে কেউ, পরিটপস।
জি জি, জি জি।
ওকে, তারপরে এই দেখেন আপনার টেপ মাল, টেপের মধ্যে কোয়ালিটি ফুল আর কি, এগুলো কিন্তু অনেক কম দামে আছে, প্রচুর চাহিদা।
তারপরে এই যে টেপ মাল কিন্তু অনেক চাহিদা, সামনে গরম আসতেছে, এই গরমে কিন্তু প্রচুর চাহিদা।
এটা হচ্ছে আবার কিছুটা পোলো শার্টের মতো দেখেন, বলছি এটা ই করছে আর কি, আপনার কোটি সিস্টেম করছে, প্লাস এটা একটা বাটন প্লেট দিছে আর কি।
না না, এটা হলো টপসের মধ্যে কোটি সিস্টেম, কোটি কোটি ওরা, এটা ফ্যাশনের একটা ই করছে।
হুম
তো এই সমস্ত টপস নিয়ে যদি কেউ দোকানদারি করে আমাদের কাছ থেকে টপস এবং টপসের পেন, তাইলে মনে করেন এই টপসগুলো যদি নিয়ে এবং এর সাথে এই যে সমস্ত পেনগুলি, তাহলে কিন্তু একটা দোকান সাজানো সম্ভব আমাদের এই দোকান থেকে নিয়ে, শুধু টপস এবং এই টপসের পেন দিয়ে।
হুম। আচ্ছা। হুম হুম। শুধু টপস দিয়েই, টপসের প্যান্ট দিয়ে মিলায় বিক্রি করতে পারবো নাকি?
এগুলি কিন্তু প্রচুর চলে ভাই। জি জি, এই যে দেখেন এই গেঞ্জিগুলো, এটা হলো জিরো বাচ্চাদের।
ওকে, এগুলো হচ্ছে আপনার গেঞ্জি। হুম।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টপসের অনেক কালেকশন।
ওকে।
তো এই যে আরেকটা হলো এই সেটিং গেঞ্জি, এই মালটা আমরা কখনো আগে বিক্রি করিনি, এই ফার্স্ট, এই যে দেখেন একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কাজ কত সুন্দর, নিখুঁত কাজ।
হুম, এগুলো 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 ভাই সাথে প্যান্ট থাকবে নাকি শুধু গেঞ্জি?
না, এটা হলো শুধু গেঞ্জি, চারটা সাইজ থাকবে।
শুধু গেঞ্জি, 4টা সাইজ থাকবে, হ্যাঁ?
জি জি, চারটা সাইজ থাকবে।
ছোট বড় 4টা সাইজ থাকবে এভারেজ।
জি। তারপরে এই টপসের মধ্যে আরেকটা এই যে লেস টপস, এটাও খুবই চাহিদা।
হুম। আচ্ছা,
এদিকে দেখেন এই যে প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে। এই যে বিড়াল প্যান্ট, হ্যাঁ, বুটা বল প্যান্ট, এই 20 প্যান্ট, এগুলি মাত্র 12 টাকা 13 টাকা থেকে এই মালগুলি পাওয়া যায়।
বিড়াল প্যান্ট, তারপরে আপনার বল প্যান্ট। হুম
এগুলো নিয়ে অনায়াসে 30 টাকা 40 টাকা বিক্রি করা যায়। ফতুয়ার কালেকশন আছে, অনেক কালেকশন, সব দেখানো সম্ভব না ভাই।
হুম হুম। ফতুয়ার তো অনেক কালেকশন দেখতেছি নাকি ভাই? হুম।
আর এই যে একটু মানে কোয়ালিটি ফুল, যে বাচ্চাদের জিরো বাচ্চাদের এগুলি,
আচ্ছা আচ্ছা। জিরো বাচ্চা বলতে এটা সাইজ কতটুকু ভাই?
এটা হলো ভাই 1 2 3 4 এরকম।
1 বছর বাচ্চা, 2 বছর বাচ্চা এরকম?
না না না, 1 2 3 4, অর্থাৎ এই 0 থেকে ধরেন 2-2.5 বছর 3 বছর বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার মাল, এই প্যান্ট।
ওকে, সাথে প্যান্ট থাকবে, হ্যাঁ?
জি জি। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, এগুলো হলো মানে একটু মানে কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি।
ওকে, একটু একটু কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার গার্লসের।
জি গার্লস।
ওকে।
এগুলো এরকম অনেক অনেক কালেকশন ভাই, এগুলি আমরা জাস্ট স্যাম্পল আমাদের গোডাউনে কিন্তু।
হুম হুম। এখানে তো কোয়ালিটি ফুল মাল অনেক দেখতে পাচ্ছি আমরা।
জি জি। তারপরে ভাই এই যে এই সমস্ত এই সাথে দেখান গেঞ্জির সেটের মধ্যে আমি, জি জি, আমাদের কাছে গেঞ্জির সেট হলো আপনার 35 টাকা থেকে শুরু, মাত্র 35 টাকা থেকে গেঞ্জি সেট শুরু।
হুম। আচ্ছা, সব গেঞ্জি সেট নাকি? 35 টাকা থেকে গেঞ্জি সেট।
এই যে এটা হলো 55 টাকা।
ওকে। হুম।
তারপরে যেটা হলো 65 টাকা।
65,
তারপরে অ্যাঙ্কারের মধ্যে আপনার 45 টাকা, 50 টাকা, 55 টাকা, এরকম বিভিন্ন কালেকশন আছে।
45 থেকে 50, 55 এরকম। তারপরে ভাই
এটা হলো জেব্রা সেট, এই যে সেটটা কিন্তু খুবই চাহিদা থাকে।
জেব্রা সেট।
হ্যাঁ, এটা এই জেব্রা একটা এমব্রয়ডারি করা আছে এই কালারের মধ্যে।
হুম হুম ওকে।
এই যে দেখেন 35 টাকা মাত্র।
আচ্ছা ভাই, কিছু খোলা মাল দেখতেছি এখানে, ওই খোলাগুলো আমাদেরকে একটু দেখান যে তাহলে কাস্টমার বুঝতে পারবে যে কি আছে।
জি, এই যে খোলা, এই যে একটা অ্যাঙ্কার,
এটা হচ্ছে অ্যাঙ্কার সেট, এটা কয় টাকার মধ্যে ভাই?
এটা ভাই 50 টাকা আছে, 55, এটা 65 টাকা ভাই।
50 টাকা। আর এই যে এই সেটটা ভাই 65 টাকার মধ্যে।
জি, তারপরে এই যে ম্যাগি হাতা, এটা কিন্তু সেটিং এর মধ্যে 6টা সাইজ হবে, কালার হবে 6টা।
তারপরে ভাই এই যে এইটা, এটা ম্যাগি হাতা। এটা কত ভাই?
এটা হলো ভাই আপনার এই 80 টাকা, 75 টাকা।
80 টাকা, 75 টাকা এরকম।
হ্যাঁ
তারপরে এই হচ্ছে একটা এমব্রয়ডারির মধ্যে, এটা কি কয়টা সাইজ থাকবে এটা বান্ডেলে?
জি জি, হ্যাঁ হাফ হাতা, এটা 6টা সাইজ থাকে।
আচ্ছা, এটা রেট কত ভাই?
এটা ভাই 80 টাকা রাখা যাবে।
80 টাকা রাখা যাবে।
জি জি,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনার ঈদের মধ্যে সেল করতে পারবেন।
এই যে দেখেন এটা ওয়াশের, জি ওয়াশের, এটা ভাই সাইজ আছে 2টা।
এই ওয়াশের মধ্যে এগুলো ভাই কয়টা সাইজ আছে? দুইটা সাইজ আছে না?
জি জি, 12, 14, 16, 18।
12 আর 14 না 14 আর 16? আচ্ছা, মানে দুইটা আলাদা গ্রুপ।
জি,
হ্যাঁ, ইন্টারলক কাপড়ের মধ্যে এই যে এই সেটগুলো ভাই প্যান্ট থাকবে সাথে।
জি জি, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে এসে সেটগুলো।
হ্যাঁ, এগুলো রেট কত ভাই?
জি, প্যান্ট তো অবশ্যই থাকবে। এটা ভাই আপনার 75 থেকে শুরু, 75, 80, 85, 90, 95, এর কয়েকটা কোয়ালিটি আছে।
75 থেকে শুরু। আচ্ছা ওকে, তারপরে হুম হুম শার্ট কালেকশনগুলো, শার্টের সাথে প্যান্ট থাকবে
তো তারপরে ভাই এই যে শাড়ির অনেক কালেকশন আছে কিন্তু। এই যে জি, এটা কিন্তু আপনার বর্তমানে সবচেয়ে মানে কোয়ালিটি এই যে কাপড় হইলে সেটা হলো আপনার এই ম্যাগনেট কাপড় দিয়ে বানানো আছে।
ম্যাগনেটের মধ্যে। এই ম্যাগনেটের সেট কত করে ভাই?
এই যে জিন্সের প্যান্ট থাকবে। ম্যাগনেটের সেট আছে ভাই আমাদের কাছে 160 টাকা আছে, 180 টাকা, 170 টাকা, বিভিন্ন প্রাইস আছে।
এটা কি ওয়ান পিস?
জি না, এটা সব প্রত্যেকটা প্যান আছে ভাই।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে না?
জি,
তো এখানে কিন্তু ম্যাগনেটের মধ্যে অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন আর একটা ম্যাগনেটের মধ্যে, এগুলো কিন্তু প্রচুর কালারফুল হয়, যেগুলো যেহেতু সাবলিমেশন ডিজিটাল প্রিন্ট তো প্রচুর কালার হয় এগুলোর মধ্যে।
অনেক কালেকশন। জি, প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার থাকে, অনেক কালার।
এই যে দেখেন আর একটা কালেকশন।
এগুলি ভিডিও লম্বা হবে এই জন্য আমরা সপ্তাহ দেখাতে দিচ্ছি না। এই যে দেখেন,
যাক, যত দ্রুত বেশি কালেকশন দেখানো যায় আর কি।
জি জি, এই যে
সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে আরো কালেকশন দেখতে পারবেন।
এই যে একটা মাল, এই মালটা কিন্তু প্রচুর মানে
যেহেতু ব্যবসা করবেন, দোকানে একবার আসেন, পরে না হয় কুরিয়ারে নিয়েন।
জি, এই যে দেখেন ম্যাগনেটের মধ্যে।
হুম
তো আসলে এই যে দেখেন ওয়াশের মধ্যে কিন্তু এই মালটা অনেক চলে।
হুম হুম এটা তো ভাই জাতীয় মাল, এক কালারের মধ্যে কাজ করা,
তারপরে জি, এই শার্টের মধ্যে কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 65 টাকা দামের শার্টও কিন্তু আমাদের কাছে আছে, আছে।
65 টাকা দামের শার্টও আছে।
জি, তারপরে এই যে একটা,
ওকে, মানে কালেকশন অভাব নাই মাশাআল্লাহ।
আর ভাই বড় শার্টও কিন্তু আমাদের এই যে বড় বড় প্রচুর শার্ট আছে।
এই বড় শার্টগুলো কত প্রাইস ভাই?
বড় শার্ট হলেও মাত্র 140 টাকা।
140 টাকা বড় শার্ট।
জি জি, বড় শার্টের 140 টাকা। আমি একটু দেখাই, দেখেন শার্টটা কত চমৎকার।
হুম
বড়দের কালেকশন। আমরা তো বাচ্চা আইটেমটা, বাচ্চার পাশাপাশি বড়দেরও কিন্তু।
হুম আচ্ছা, এগুলো 140 টাকা। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে হবে।
জি, এই যে দেখেন কালার, অনেক কালার আছে।
আচ্ছা ভাই, তারপরে কি দেখবো ভাই?
তারপরে দেখাবো হলো আপনার শার্টের তো মোটামুটি দেখাইলাম।
আচ্ছা, শার্ট তো অনেক দেখলাম, এবার আমরা একটু অন্য কালেকশনে যাই।
এই যে একটু দামের মধ্যে সেট আছে, এই যে দেখেন শোরুম কোয়ালিটির সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলি ভাই আছে হলো আপনার 190 টাকা, 200 টাকা, 210 টাকা।
বিভিন্ন রেটের মধ্যে। এই যে আরো কিছু গেঞ্জি, পোলো গেঞ্জির মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কি সেট ভাই?
সেট ভাই।
এগুলোর সাথে প্যান্ট হবে, পোলো টি শার্ট সেট।
জি জি জি, দেখ আমরা জি এই যে মাত্র 75 টাকা।
হ্যাঁ, এগুলো ভাই কেমন?
এটা কিন্তু 150 টাকা বেচা সম্ভব।
75 টাকার মধ্যে পোলো টি শার্ট সেট। হুম
এই যেটা হলো আরেকটা কোয়ালিটি, 70 টাকা।
হুম
এই এটা হলো আবার, এটা হচ্ছে সেট।
তারপরে এই হচ্ছে আরেকটা কোয়ালিটি।
তারপরে এটা আরেকটা সেট।
তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা সেট কালেকশন, এটা কিন্তু নাইস একটা কালেকশন।
জি জি, অনেক সুন্দর ভাই। এগুলো হলো এই আপনার এই বছরের সবচেয়ে এই মাল কিন্তু আমরা বিগত সিজনে কিন্তু এই মালগুলো আমরা এই করেন এই বছরের জন্য আমরা এগুলো মানে আলাদাভাবে নিয়ে আসছি।
জাস্ট কয়েকটা ভাই দেখাইলো, আরো কিন্তু আছে, পান নাই আর কি। ওকে, শুধু ঈদ কালেকশন উপলক্ষে।
জি জি, কারণ আমরা এই সারা বছরই রাখি, তবে এই বছর নতুন আসছে এই মালগুলি আর কি।
ও দেখেন। আচ্ছা আচ্ছা।
তো এইদিকে দেখেন তানজিল ভাই, এই যে দেখেন এই টপসের কালেকশন।
হুম, টপসের কালেকশন।
টপস কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 50 টাকা 55 টাকা থেকে শুরু। এই যে
আচ্ছা, মিনিমাম 50 টাকা, হাইয়েস্ট আরও আছে।
এই যে
ওকে,
তারপরে এই যে দেখেন, এটা হলো বাচ্চাদের একটা চমৎকার, এটা হলো ছোট বাচ্চাদের জন্য।
তারপরে এই দেখেন আরেকটা কালেকশন। হুম, এই হুম হুম,
তারপরে এই যে একটা কালার,
নাইস একটা কালেকশন দেখেন, I love.
জি একেবারে মানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম,
হ্যাঁ, তারপরে অনেক কালেকশন। এটা হলো আপনার,
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং প্রচুর কিন্তু কাজ করা আছে এটার মধ্যে, বাদুর হাতার মধ্যে।
জি অনেক সুন্দর। এটা কিন্তু কালার আছে ভাই, প্রচুর অনেক কালার আছে।
এটা বান্ডিলে কত পিস থাকবে ভাই?
12 পিসের বান্ডেল থাকে।
আর এটা রেশিও কত পিসের?
এটা রেশিও হলো আপনার চারটা সেটিং, মানে 4 ডজন, চারটা সাইজ হবে।
হুম, 4 ডজন নিতে হবে আর কি কেউ নিলে।
জি জি, প্রত্যেকটা বান্ডেল করে জি জি, এটা
তারপরে এই দেখেন আরেকটা, এটা কিন্তু চমৎকার কালেকশন দেখেন, যে কেউ পছন্দ হবে, যে কেউ, পরিটপস।
জি জি।
ওকে, তারপরে এই দেখেন নিয়ে আপনার টেপ মাল, টেপের মধ্যে কোয়ালিটি ফুল আর কি, এগুলো কিন্তু অনেক কম দাম আছে, প্রচুর চাহিদা।
তারপরে এই যে টেপ মাল কিন্তু অনেক চাহিদা, সামনে গরম আসতেছে, এই গরমে কিন্তু প্রচুর চাহিদা।
এটা হচ্ছে আবার কিছুটা পোলো শার্টের মতো দেখেন, বলছি এটা ই করছে আর কি, আপনার কোটি সিস্টেম করছে, প্লাস এটা একটা বাটন প্লেট দিছে আর কি।
না না, এটা হলো টপসের মধ্যে কোটি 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 করা, এটা ফ্যাশনের একটা ই করছে।
হুম
তো এই সমস্ত টপস নিয়ে যদি কেউ দোকানদারি করে আমাদের কাছ থেকে টপস এবং টপসের প্যান্ট, তাইলে মনে করেন এই টপসগুলো যদি নিয়ে এবং এর সাথে এই যে সমস্ত প্যান্টগুলি, তাহলে কিন্তু একটা দোকান সাজানো সম্ভব আমাদের এই দোকান থেকে নিয়ে, শুধু টপস এবং এই টপসের প্যান্ট দিয়ে।
হুম, আচ্ছা। হুম হুম, শুধু টপস দিয়েই, টপসের প্যান্ট দিয়ে মিলায় বিক্রি করতে পারবো নাকি?
এগুলি কিন্তু প্রচুর চলে ভাই। জি জি, এই যে দেখেন এই গেঞ্জিগুলো, এটা হলো জিরো বাচ্চাদের।
ওকে, এগুলো হচ্ছে আপনার গেঞ্জি। হুম,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টপসের অনেক কালেকশন।
ওকে,
তো এই যে আরেকটা হলো এই সেটিং গেঞ্জি, এই মালটা আমরা কখনো আগে বিক্রি করিনি, এই ফার্স্ট। এই যে দেখেন একেবারে নতুন, এই যে দেখেন কাজ কত সুন্দর, নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা। হুম, এগুলো ভাই সাথে প্যান্ট থাকবে নাকি শুধু গেঞ্জি?
না, এটা হলো শুধু গেঞ্জি, চারটা সাইজ থাকবে।
শুধু গেঞ্জি, 4টা সাইজ থাকবে, হ্যাঁ?
জি জি, চারটা সাইজ থাকবে।
ছোট বড় 4টা সাইজ থাকবে এভারেজ।
জি। তারপরে এই টপসের মধ্যে আরেকটা এই যে লেস টপস, এটাও খুবই চাহিদা।
হুম, আচ্ছা,
এদিকে দেখেন এই যে প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে, এই যে বিড়াল প্যান্ট, হ্যাঁ গোটা বল প্যান্ট, এই 20 প্যান্ট, এগুলি মাত্র 12 টাকা।
বিড়াল প্যান্ট, তারপরে আপনার বল প্যান্ট। হুম
তো তানজিল ভাই এই যে দেখেন আমাদের কাছে হুঁশিয়ারির বাচ্চাদের এই যে এই সমস্ত গেঞ্জির আইটেমগুলি মাত্র 10 টাকা থেকে 11 টাকা থেকে এই মালগুলি পাওয়া যায়।
হুম হুম, মানে সেন্টো গেঞ্জি 10 টাকা থেকে।
সেন্টো গেঞ্জি, ছোটো গেঞ্জিটা আর কি।
আচ্ছা।
তো এই ছোটোর পরে এই যে বড় আছে আমাদের কাছে, তারপরে এই যে লাভার বয়, এই যে আপনার বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি আছে।
হুম হুম, Lover boy, London boy, Hugo Boss, তারপরে সিলকন যা আছে।
জি জি। তারপরে রূপা, হ্যাঁ জুনিয়র বাচ্চাদের, মানে এক কথায় এই যে হুঁশিয়ারির জগতের যত সেন্টু গেঞ্জি আছে সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাওয়া যাবে।
হুম,
এর সাথে এই যে আন্ডার ওয়্যার এগুলো আছে, আন্ডার ওয়্যার এই 25 টাকা থেকে শুরু।
এই আন্ডারওয়্যার কত করে ভাই? 25 টাকা থেকে শুরু, হ্যাঁ?
জি জি জি, বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে বিভিন্ন রেটের আছে।
তারপরে এই যে লং গেঞ্জি, এটা হলো লেডিস লং গেঞ্জি, এগুলি কিন্তু অনেক চলে ভাই।
ওকে, লং গেঞ্জি মহিলাদের। হুম
আমি একটা মাল দেখাই, অনেক কালার হবে।
হুম, এগুলো ভাই রেট কত পড়বে?
এগুলো রেট ভাই 80, 80, 85, 90, 95, বিভিন্ন প্রাইজের।
মানে সাইজ বাই সাইজ দাম আর কি, হ্যাঁ?
জি জি, বিভিন্ন সাইজ বাই সাইজ দাম আছে।
বড় সাইজ বড় দাম, ছোট সাইজ ছোট দাম।
জি। আর এই জার্সির মধ্যে জার্সি এবং এই যে বড়দের গেঞ্জি, এগুলি কিন্তু মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু, 50, 60, 65।
হুম, 50 টাকা থেকে শুরু বড়দের।
জি, বড়দের মাল 50 টাকা।
হুম হুম, তারপরে
এই যে দেখেন, এটা হলো 70 টাকা। তারপরে এই যে মালটা আছে, 140 টাকা, এটা একটু কোয়ালিটি।
মানে প্রতিটা মালের সামনে রেট লাগায় রাখছেন আর কি, কারো থেকে বেশি বা কম নেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, 75 টাকা বিভিন্ন, না না না, কোনো কম বেশি নেওয়ার নেই। ম্যাগি হাতা কিন্তু মাত্র 22 টাকা করে।
ম্যাগি হাতা 22 টাকা করে প্যাকেটিং ম্যাগি হাতা।
হ্যাঁ, মাত্র 22 টাকা। আমি একটা মাল খুলে দেখাই দিই।
এটা সাইজ কত থেকে কত?
এটা ভাই সাইজ ছোট না, অবশ্য বড় সাইজে হবে।
হুম আচ্ছা, 22 টাকায় ম্যাগি হাতা, ফ্রেশ কাপড়ের মধ্যে মোটামুটি মাত্র 22 টাকা।
এই 22 টাকা ফ্রেশ কাপড়ের মধ্যে। জি, তারপরে এই ম্যাগি হাতার মধ্যে আবার কিন্তু একটু কোয়ালিটি ফুল আছে।
হুম
এটা হলো আবার আবু সাইদ মুগ্ধর এই যে ছবি দিয়ে, এটা মানে খুবই আমরা এই বেচতেছি, মালটা খুবই চাহিদা।
হুম সারা পাইছেন ভালো নাকি? আবু সাইদ মুগ্ধ ম্যাগি হাতা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, অনেক অনেক সারা এই যে এটা কিন্তু কালার আছে ভাই, দেখেন কত সুন্দর চমৎকার কালার হবে।
হুম
এটা হলো ভাই আমরা বেশি 45 টাকা। তো যারা বেশি পরিমাণে নেবে আমাদের কাছ থেকে তাদের জন্য আরো 2-1 টাকা কম রাখবো ইনশাল্লাহ। আমাদের প্যান্টের দোকান, অর্থাৎ প্যান্ট কালেকশন, প্যান্ট এবং শার্টের জন্য।
হুম
তো এই যে দেখেন এই প্যান্ট
আচ্ছা, সব ঈদ কালেকশন প্যান্ট দেখতেছি এখানে।
সব ঈদ কালেকশনের। এই যে দেখেন এই, হ্যাঁ, গার্লসের প্যান্ট, হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই কোটি শার্ট সেট,
এটা হচ্ছে গার্লসের প্যান্ট। হুম কোটি শেষ পুরাই তো রাজকীয় দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, এই দেখেন এই খুবই চমৎকার।
হুম
তারপরে এই সমস্ত বয়ের শার্টের মধ্যে অনেক শার্ট তো আছে। তো এই যে প্যান্ট দেখেন ভাই, এগুলি প্যান্টের রেট হলো সর্বনিম্ন 120 টাকা থেকে শুরু।
হুম প্যান্ট কোনটা কেমন রেট ভাই? হুম
হ্যাঁ, 160, 180, 200, 220, 40 এরকম বিভিন্ন প্রাইজের প্যান্ট আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের মধ্যে প্যান্টগুলো কিন্তু আপনারা পাবেন।
জি জি, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। এই যে এদিকে দেখেন টাইলস, টাইলস হলো সর্বনিম্ন এই যে 35 টাকা থেকে এই টাইলসগুলো শুরু।
হুম 35 টাকা থেকে টাইস শুরু।
এগুলো কিন্তু টপসের সাথে অনেক মানে চাহিদা।
ওকে।
তারপরে এই যে এদিকে দেখেন আমাদের এক পাইকার ভাই এই মালগুলো নিয়েছে।
হুম
এই যে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি দিবে এই যে মালগুলো। হ্যাঁ, এগুলো অনেক হিউজ চলতেছে।
হুম হুম মানে পরিমাণে বেশি নিচের জন্য।
হ্যাঁ, পরিমাণে। এটা হলো 3 কোয়ার্টারের মধ্যে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের কোয়ার্টারের মধ্যে অনেক অনেক মানে কোয়ালিটি আছে।
3 কোয়ার্টার। হ্যাঁ
এই যে
হুম আচ্ছা, আর এই পাশে দেখতেছি আমরা আরেকটা 3 কোয়ার্টার গ্যাবার্ডিং জিন্সের মধ্যে কার্গো 3 কোয়ার্টার, মানে এরকম হিউজ কালেকশন আছে নাকি ভাই?
জি, এগুলো হলো গ্যাবার্ডিন 3 কোয়ার্টার, এটা হলো জিন্সের মধ্যে। হ্যাঁ এগুলি, জি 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 জি, অনেক কালেকশন আছে। আর এই যে ওয়াশের মধ্যে কিন্তু শার্টের সেট আছে।
হুম
আর তারপরে এই যে একটা মেগি হাতা গেঞ্জি, এটা কিন্তু বান্ডেল বান্ডেল ধরে আমাদের বড় বড় পাইকাররা নিয়ে যায়।
হুম
এই যে এরকম বান্ডেল ধরে মাত্র 17 টাকা 18 টাকা করে মেগি হাতাগুলি মানে নিতে পারবে।
হুম
বা এই যে এখানে এই যে আপনার দেখেন,
এগুলো হচ্ছে আপনার কাপড়ের প্লাজো।
এগুলো হলো কাপড়ের প্লাজোর মধ্যে এই যে পুঁতি, মানে লেস এবং পুঁতি দেওয়া।
হুম পুঁতিওয়ালা প্রচুর চলে এটা মালটা।
হ্যাঁ, অনেক চলে। এই যে একটা কোয়ালিটি বা এগুলি হলো আপনার এই 45 থেকে শুরু, 45, 50, 55, 60 এরকম।
এই কোনটা কত রেট ভাই? হুম
তারপরে এই যে এদিকে দেখেন এই যে জেগিন্স, হ্যাঁ এই জেগিন্স কিন্তু সারা বছর চলে।
ওকে। জেগিন্স, জেগিন্স জেগিন্স কত করে ভাই?
জেগিন্স হলো ভাই আমাদের কাছ থেকে 65 টাকা করে, 5টা সাইজ হবে।
আচ্ছা, তারপরে আরেকটা টাইস কালেকশন আগে দেখছি আমরা। এগুলো হচ্ছে আপনার লুজ ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার লুসের মধ্যে ওয়ান পিস, এগুলো হলো আপনার 50, 55 থেকে শুরু, আর
হুম 50-55 থেকে শুরু।
110 টাকা করে।
হুম আর এগুলো তো শার্টের প্যাকেটিং করে রাখছেন আর কি।
এর আরো কম দামি 6 টাকাও আছে। জি, আমাদের এই যে এই বাম সাইডে আরেকটা দোকান দেখেন, এই যে এদিকে।
হুম এখানে লুজ মাল বেশি। হ্যাঁ ভাই।
জি জি, এটার মধ্যে লুজ।
ভাই, মানে ভ্যানে এবং হাটে বাজারে যারা নাকি নিয়ে অল্প পুঁজিতে বেশি লাভজনক কোনো আইটেম নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য যে এই মালগুলি
এগুলো
মাত্র 18 থেকে শুরু।
18 থেকে টি শার্ট শুরু।
যে 18, 20, 22, 24 এরকম বিভিন্ন প্রাইজের এই
আচ্ছা, আর এই থ্রি কোয়ার্টারগুলো?
থ্রি কোয়ার্টার হলো আমাদের কাছ থেকে 27 টাকা থেকে শুরু।
27 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে হবে,
জি জি, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, বিভিন্ন 50, 55, 60, 65 বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন রেটের মধ্যে আছে এটা। হুম
আর এটা হলো শর্ট প্যান্ট,
হুম হুম এটা কত টাকা ভাই?
বা এটা হলো 75 টাকা। এটা কিন্তু সাইজ ফিনিশিং খুবই ভালো হবে।
75 টাকা। আচ্ছা।
আর এই যে দেখেন, এটা হলো আরেকটা থ্রি কোয়ার্টার, এগুলো একটু কম প্রাইজের মধ্যে 60, 65, 70, 75 এরকম বিভিন্ন প্রাইজের এগুলো আছে।
হুম হুম
তারপরে এই যে নিমার মধ্যে দেখেন ভাই, এই যে নিমাগুলি কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা।
হুম 20 টাকা থেকে শুরু।
এটা 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি করা যায়। তারপরে এই যে এইদিকে দেখেন, এই মেগি হাতা, এই মেগি হাতা 25 টাকা, মাত্র 25 টাকা, 3 সাইজ এভারেজ।
হুম হুম
তারপরে এই যে এই একটা মাল অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলি কিন্তু খুবই সারা মানে এই মালগুলো চলে।
হুম আচ্ছা, এই লুজ নিমা
হ্যাঁ, তারপরে এই দেখেন, এইটা হলো মাত্র 25 টাকা থেকে। দেখেন সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ খুবই চমৎকার হবে।
25 টাকা থেকে। হুম
মাত্র 25 টাকা নিয়ে অনায়াসে 60-70 টাকা বিক্রি করা যায়। এই যে দেখেন কত সুন্দর সাইজ, এই যে বিভিন্ন সাইজের বিভিন্ন, 25 টাকা।
হুম সব 25 টাকা এগুলো।
তারপরে এটার সাথে এই যে সুতি প্যান আছে, মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা, 18 টাকা, 22 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের এগুলো আছে।
হুম 16 টাকা। আচ্ছা আচ্ছা, সাইজ ভেদে দাম আর কি।
জি, আর লোটো পেন আছে আমাদের কাছে সর্বনিম্ন 15 টাকা থেকে, 15 টাকা 17 টাকা, হ্যাঁ এই লোটো পেন।
15 টাকা থেকে।
তারপরে থ্রি কোয়ার্টারের মধ্যে মেয়েদের এই মালগুলি মাত্র 27 টাকা।
হুম 27 টাকা,
জি, আর এই যে দেখেন 6 টাকার এই পেনগুলি 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এরকম বিভিন্ন প্রাইসের এই বল পেন মাল আছে আমাদের।
বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
সর্বনিম্ন মানে দাম হলো 6 টাকা থেকে শুরু। এই যে দেখেন আরেকটা মাল, এটা খুবই চমৎকার, এই দেখেন কত কালার, একেবারে কালারফুল।
হুম ওকে।
তো এরকম অনেক অনেক কালার ভাই, আসলে ভিডিও লম্বা হবে এই জন্য আমরা সপ্তাহ দেখানো সম্ভব না। এই যে দেখেন মাত্র 16 টাকা।
হুম
এই যে
এগুলো কত ভাই?
লেস পেন, এখানে এই একটা মাল, এ ফরাক, হ্যাঁ এগুলো হলো ওই যে বললাম 50 টাকা, এই যে 50-55 টাকা থেকে এই মালগুলো শুরু।
হুম হুম
এই যে 55 টাকা, এটা হলো 75 টাকা, 85 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, 75 টাকা। হুম
আর এইদিকে দেখেন টপসের কি পরিমাণ।
এটা হচ্ছে আপনাদের আরেকটা দোকান আর কি, নাকি?
এটা হলো আরেকটা দোকান, এই যে টপস, এটার মধ্যে আবার ব্যতিক্রম কিছু।
মানে এই মার্কেটে এটাই তো আপনাদের প্রথম দোকান ছিল।
এটা আমাদের প্রথম দোকান, এরপরে ওই দোকানগুলো আমরা দিচ্ছি। আর এই যে আরেকটা আইটেম হলো প্যান্ট সহ গেঞ্জি মাত্র 25 টাকা।
ওকে। হুম হুম 25 টাকা।
জি, এই যে মাত্র 25 টাকা প্যান্ট সহ।
আচ্ছা আচ্ছা,
তো এরকম অনেক অনেক কালেকশন ভাই। এই যে আরেকটা মাল আছে, এটা হলো মাত্র 22 টাকা, এটা হলো প্যান্ট সহ, এটাও প্যান্ট সহ।
22 টাকা। ওকে, মানে অভাব নাই আর কি।
এই যে টিস্যু প্যান্ট, এই যে পুতুল,
হুম এবং নিটিং ডাইং করার পোলো শার্টও দেখতেছি এখানে।
হ্যাঁ পুতুল প্যান্ট, টিস্যু প্যান্ট। তারপরে এই যে দেখেন এই জার্সির এই যে প্যান্ট আরেকটা কোয়ালিটি।
হুম আচ্ছা।
তারপরে এই যে অনেক অনেক কালেকশন এগুলি। এই যে বড়দের ট্রাউজার, এই দেখেন মাত্র 150 টাকা, 60 টাকায়।
হুম
এই যে বড়দের ট্রাউজার।
ওকে,
এই যে চেক 3/4, এটা হলো মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা চেক 3/4। তারপরে এই যে দেখেন মাত্র 27 টাকার প্যান্টটা দেখা দিলাম। এই যে এই কালার এবং সাইজ কিন্তু প্রত্যেকটা আছে।
ওকে
তারপরে এই যে এদিকে লেস প্যান আছে, তারপরে লোটো প্যান, মানে অনেক অনেক কালার। এই যে দেখেন কি পরিমাণ স্টকে অনেক অনেক কালেকশন আমাদের কাছে মজুদ আছে।
ওকে ভাই, তাহলে আজকে শেষ করলাম নাকি?
জি আচ্ছা।
তো দর্শক অনেক কালেকশন দেখাইছি, ভাইদের বিশাল বড় দোকান, অসংখ্য আপনার তাদের শোরুম রয়েছে, সেই শোরুমগুলো আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এখানে সরাসরি আসতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।